বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন কিন্তু টমেটোর সিজন, আর বর্তমানে টমেটো 30 টাকা কেজি করে পাওয়া যাচ্ছে। টমেটো কিন্তু পুষ্টিতে ভরপুর একটি সবজি, যার ভিতরে রয়েছে vitamin A, vitamin C, vitamin K, potassium সহ বিভিন্ন ধরনের উপাদান, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি সবজি। তো আমি আজকে টমেটো দিয়ে কিন্তু মজাদার টক-ঝাল মিষ্টি একটি সস করে দেখাবো। আশা করছি ভালো লাগবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর হচ্ছে এগুলোকে আমি কেটে নিয়েছি। তারপর এর ভিতরে দিয়ে দিলাম রসুনের কোয়া। তারপরে এখন এই দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, কাঁচামরিচও কিন্তু ভিটামিন সিতে ভরপুর। আপনারা অবশ্যই কাঁচামরিচ ব্যবহার করবেন, আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে দিবেন। তো আমি এখানে কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুটাই ব্যবহার করেছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, চুলার উপরে দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে নিজে নিজেই হচ্ছে পানিটা আসবে, হালকা ঢেকে দিবেন। এটাকে আমি সিদ্ধ করে নিব, খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন। টমেটোতে কিন্তু লাইকোপেন থাকে, যা আমাদের হার্টের ত্বকের সুস্থতার জন্য খুবই ভালো। আর যেহেতু এখন কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, অবশ্যই আপনারা টমেটোকে সংরক্ষণ করে রাখবেন। টমেটো সিদ্ধ হওয়ার পরে এটাকে ঠান্ডা করে নেবেন। তারপর একটি ব্লেন্ডার জারে আপনারা সুন্দর করে এটিকে ব্লেন্ড করে নেবেন। আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর একটি স্ট্রেনার দিয়ে এটাকে ছেঁকে নেবেন। আমি শুধু একদম লিকুইডটা নিব, আর যখন আপনারা ছেঁকে নেবেন আঁশটা ফেলে দিবেন, ওটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরকা, এটা হচ্ছে এই যে দেখেন, আপনারা যে কোনো ব্র্যান্ডের সিরকা ব্যবহার করতে পারেন, আর কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন যে কোনো ব্র্যান্ডের। আমি এখানে গুঁড়া মরিচ নিয়েছি। একটি কাপের ভিতরে আমি হচ্ছে প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। আমার চামচটা একটু বড়, আর আপনারা হচ্ছে আপনাদের যতটুকু পরিমাণে টমেটো সস করবেন ততটুকু দিবেন। আমি আজকে 1 কেজি পরিমাণ টমেটো সস করছি, তো 1 কেজির জন্য আমি হচ্ছে হাফ চামচ পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার। আর এখানে হচ্ছে সিরকা দিয়ে দিব একটু, হাফ কাপের একটু বেশি লেগেছে, কারণ আমার টমেটোগুলো অত টক ছিল না। আমি কিন্তু তেঁতুল ব্যবহার করিনি, আপনারা যদি তেঁতুল ব্যবহার করেন তাহলে ব্যালেন্স করে নেবেন ঝাল আর ইয়াটা। এখন আমি এখানে হচ্ছে চিনি দিয়ে দিয়েছিলাম, চিনিটা স্কিপ করেছি, মানে অফ ক্যামেরা দিয়ে দিয়েছি। চিনি আর লবণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর অনবরত নাড়তে থাকবেন যতক্ষণ না পর্যন্ত একটু ঘন হয়ে আসে। টমেটো সস কিন্তু যে কোনো খাবারের সাথে খেতেই খুব মজা লাগে, ভাজা পোড়া খাবারের সাথে। বাইরে থেকে যে টমেটো সসটা কিনতে পাওয়া যায় ওটা কিন্তু অতটা স্বাস্থ্যসম্মত না। এই যে দেখেন আমি বাসায় সিঙ্গারা তৈরি করেছিলাম, তো সিঙ্গারার সাথে আমি হচ্ছে সসটা খেয়েছিলাম। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এটা অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করতে হবে, যেহেতু সোডিয়াম বেনজয়েট ব্যবহার করিনি। ধন্যবাদ সবাইকে।